আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখেন, আমি সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে দেখি, মানে কি বলবো আর, দেখেন দৃশ্যটা দেখেন আপনারাই। মানে আমি 4 বছর ধরে এখানে থাকতেছি, থাকার পরেও মানে আমি এরকম ওস পড়তে দেখি নাই, কখনো ওস পড়তে দেখি নাই। তো আপনারা দেখেন প্রচুর, মানে কি বলবো, মানে সামনে দিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি এইখানে গেট গোছাইতে এলাম, তো এইখানে গেট গোছাইতে গেছিলাম। গেট গোছাবার যায় দেখি ওখানে মানে কি বলবো আর, ওদিকে তার জংলা বেশি, মানে আন্ধার। তো এতটুকুই। আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই।